সকাল সকাল ঘুম থেকে উঠে অফিসের জন্য রেডি হতেছি, এমন সময় বউ জোরে বলে উঠল, আবির, আমি কিন্তু অফিসে যেতে বারণ করেছি।
আমি তো যাবই, আর অনেক কাজ পড়ে আছে অফিসে, তুমি তো কিছুই বুঝতেছো না।
কি বললি?
এই কলার ছাড়ো, আমার কিন্তু লাগছে।
ছাড়বো না তোরে, আমি যেতে বারণ করেছি না?
এই শোনা, তুমি বোঝো না কেন অফিসে যাওয়াই লাগবে? আমি না গেলে কেউ কাজই শুধু করতে পারবে না। তুমি একটু বোঝো, এমনিতেই তো তোমার মাথায় গোবর ভরা। দেখো, আবারও শুধু শুধু রাগ করবা না।
আচ্ছা তুই অফিসে যা, আমি তোকে বারণ করব না।
আচ্ছা, অফিসে যাবার পরে কথা হবে। আমি অফিসের দিকে রওনা দিলাম। একটু পর বউ বলে উঠল,
আজকে আমি বাড়িতে আগুন লাগিয়ে দিব। সত্যিই তুই আমার কথা শুনলি না, আজকে আমাকে বাড়িতে এসে পাবি না, দেখিস।
তোমার খবর আমার ভালোই জানা আছে।
আমার খবর কি জানা তোর সাহস থাকলে পারলে দাঁড়া, আমি তোকে কি করব আমি নিজেও জানি না।
আমি ওখানে আর দাঁড়ালাম না, গাড়িতে উঠে পড়ি। তার আগে আমার পরিচয়টা দিতে চাই। আমি আবির, সবে মাত্র চাকরি নিয়েছি আর তারপরে বিয়ে করে নিয়েছি, তাও আবার এই মেয়েকে। ও হলো জান্নাত, আমার সিনিয়র দুষ্টু রাগী বউ। এই মেয়ে কথায় কথায় রাগ দেখায়। আমরা বিয়ে করেছি এই 2 মাস। আজকে রাগ করার কারণ কি তা হলো শুনেন, আমি না কেউকে একটুও ভালোবাসি না আর একটুও সময় দিই না বলে। এইগুলো শুনতে শুনতে আমি এখন শেষ। ওকে সময় দিব কিভাবে বলেন? অফিসে অনেক কাজ, নিজের কাজগুলো সামলাতে হয়। ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও তো আমার কোনো কথাই শুনে না। আমি অফিসে এসে পড়ি, তার আগে ভাবছি জান্নাতকে একটা কল দিব, তাই ওকে কল দিতে লাগলাম, কিন্তু ধরছে না। এরকম আমার সাথে করে যেদিন রাগ করবে সেদিন কলই ধরবে না। কি আর করব, আমি কাজ করা শুধু করে দিলাম। অফিসের সব কাজ শেষ করে বাড়িতে চলে আসি। এসে দেখি দরজায় ইয়া বড় একটা তালা দেওয়া। আমি ভাবা শুরু করে দিলাম, তাহলে ও গেলে কোথায়? আমার কাছে আরেকটা চাবি ছিল, সেটা দিয়ে দরজা খুললাম। খুলে লাইটটা জ্বালালাম আর জান্নাতকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পাচ্ছি না। হঠাৎ একটা চিঠি দেখতে পেলাম, সেটা আমি খুলতে লাগলাম।
কুত্তা, আমার মাথায় গোবর! আজকে তুই আমাকে অনেক কথা বলছোস, আমি শুধু মুখ বুজে সহ্য করে নিয়েছি, কিছুই বলিনি। তাই আজ আমি বাপের বাড়িতে চলে এসেছি। খবরদার এখানে আসবি না, আর আমাকে কলও দিবি না। যদি কল দাও তাহলে তোর নাম্বার ব্লক করে রাখবো। আমি চিনতে ভুল করছি, আমি আর তোর বাড়িতে আসবো না। ভালো থাকিস তুই।
চিঠিটা পড়ে হাসবো নাকি কাঁদবো কিছু বুঝতে আসি না। আব্বু আম্মু আমাকে কোন মেয়ের হাতে তুলে দিল। আমি জান্নাতকে কল দিতে লাগলাম, দেখি ফোনটা ধরছে না, তাই আবারও কল দিলাম। অনেকক্ষণ দেবার পরে রিসিভ করলো।
এই যে, আপনি কি চিঠি পড়েননি? আমাকে কল দিতে বারণ করেছি না?
ওই বউ, আমি এখন কি করব বলো? তুমি আমার সাথে এরকম করতে পারলা?
শুধু তো এই একটা করেছি, ভাবছিলাম বাড়িটা চালিয়ে দিব, কিন্তু তা করলাম না। আমার কথা শোনো না।
এখন থেকে আমি তোমার সব কথা শুনবো।
এখন আর শোনা লাগবে না।
আমি অনেক খিদে লেগেছে, এখন খাবো কি বলো?
নিজে রান্না করে খান। শুধু আজকের দিনটা চাইছিলাম, আমাকে দেননি, অফিসে চলে গিয়েছেন। আমার কি সেই কথাগুলো মনে থাকবে না? কোনো দিন আর আসবো না। আমার দুষ্টুমিগুলো যে সহ্য করতে পারে না, তার সাথে থেকে কি করব?
তুমি একটু আমার কথা বুঝো, আমি অফিসে ছুটি দেয় না।
আমার মিথ্যা কথা বলা লাগবে না। আচ্ছা, এখন রাখি।
আমার কথাটা একটু শোনো।
কি কথা বলেন?
আমাকে ছাড়া কি তুমি ঘুমোতে পারবে? তোমার কি একটু কষ্ট হবে না?
না, আমার কোনো কষ্ট হবে না।
তুমি কি আর হাসবে না?
আমি আর আসবো না, আপনি একা একা থাকেন।
আমি একা থাকবো না, আমি নতুন একটা বিয়ে করব।
তুই একটা বিয়ে করবি না 10 বিয়ে করবি, তাতে আমার কি?
এটা বলেই বউ ফোনটা কেটে দিল। আমি কি আর করব, না খেয়ে শুয়ে পড়লাম। আজকে যে এত রাগ করেছে জীবনেও ভাবতে পারিনি। এখন যে আমি কি করে ঘুমোবো, আমার যে পাগলিটা ছাড়া চলেই না। আমি শুয়ে পড়লাম। হঠাৎ বউয়ের কল।
কি কিছু খেয়েছো?
না, আমি কিছুই খাইনি।
কষ্ট করে একটু দোকান থেকে খেয়ে নাও।
আমি খাবো। আচ্ছা এখন রাখি, কালকে আবার আমার বিয়ে করতে যাওয়া লাগবে।
কি বললি? তুই বিয়ে করবি? পারলে করিস, তাহলে তোকে যে কি করব আমি নিজেও জানি না।
আমি তো বিয়ে করবই। এটা বলে আমি ফোনটা কেটে দিলাম। তারপরে আমি মোবাইলটা বন্ধ করে রাখলাম। তারপরে শুয়ে পড়লাম। সকালে উঠে দোকান থেকে কিছু খেয়ে নিলাম। তারপরে অফিসে চলে আসি। ভাবছি আজকে তাড়াতাড়ি অফিস থেকে ছুটি এনে শ্বশুর বাড়িতে যাব, কারণ ও ছাড়া আমারও যে ভালো লাগে না। আমি বসের কাছে ছুটি নিয়ে শ্বশুর বাড়িতে রওনা দিলাম। 3 ঘন্টা পরে শ্বশুর বাড়ি এসে পড়ি। আস্তে আস্তে রাত হয়ে গেল। আমাকে দেখে সবাই খুশি হলো, কিন্তু মহারানীকে দেখতে পাচ্ছি না। কিছুক্ষণ পরে আমার শালি আসলো।
কি ভাইয়া, কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
ভালো।
তোমার আপু কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
আপনার সাথে অনেক রাগ করেছে। আপনি নাম্বার বলে বন্ধ করে রেখেছেন। আর কালকে থেকে এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি।
তোমার আপুকে একটু ডাক দিয়ে দাও, ওকে দেখি না মনে হয় কতদিন।
আপনি যান, আপু তার রুমে আছে।
আমি জান্নাতের রুমে চলে আসি। এসে দেখি মহারানী মন খারাপ করে বসে আছে। আমাকে দেখার পর আমার কলার ধরল।
আমাদের বাড়িতে আসছে কেন? তুই বলে বিয়ে করবি?
না, তোমাকে ছাড়া কি আমি আর কাউকে বিয়ে করতে পারি? তুমি তো আমার সব।
একদম চুপ, তুই আমার সাথে কথা বলবি না, তুই তোর বাড়িতে চলে যা।
না, যাব না, আমার বউকে রেখে।
কে তোর বউ? তোর বউ নেই।
হই বউ, এইভাবে কথা বলল না।
আমি চলে যেতে আছি, তুই থাক এখানে। আমি খাট থেকে উঠতে যাব এমন সময় আবির আমাকে জড়িয়ে ধরল।
সরি তো, তবুও চলে যেও না।
ছাড় ছাড়, তা না হলে তোকে কিন্তু আজকে পিটাবো।
আমি জান্নাতকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। এমন সময় শালি বলে উঠল,
এই যে ভাইয়া, আমি কিন্তু সব দেখেছি।
আবির আমাকে ছেড়ে দিল। আমি বললাম, ওই তোকে এখানে আসতে বলছে কে?
কেন, স্বামী পেয়ে কি সব ভুলে গিয়েছিস? হইছে, আমি চলে যেতে আসি।
মিম চলে গেল। যাওয়ার সাথে আবির আমাকে আরও জড়িয়ে ধরল। ওই দেখেছো, সবাই দেখছে সব কিছু।
দেখলে দেখবে, শুধু জড়িয়েই তো ধরেছি, আর তো কিছু করিনি।
হয়েছে, আর কিছু বলা লাগবে না, আর ভালোবাসা লাগবে না,
হই বউ, এখানে বসো তো, তোমাকে কতদিন দেখিনি।
আর দেখা লাগবে না, নিজের ব্যাগ নিয়ে ফুটেন।
আমি তো যাব না, আমার বউয়ের কাছে থাকবো। আর তুমি একটু ভালোভাবে কথা বলো তো।
আমি ভালোভাবে কথা বলতে পারি না, ও ভালো কথা আমি তোমার সাথে বলি কেন?
সরি তো, এখন তো এখান থেকে তোমার কথা শুনবো।
আর তোমার কিছু বলার লাগবে না, আমি তোমার খবর ভালো করেই জানি।
সত্যি করে বলছি,
আর যদি না শোনো তাহলে তোমার খবর কি দিব?
শুনবো বলেছি তো। এটি বলে ফারজানা গালে একটা চুমু দিলাম।
না বলে চুমা দিলা কেন?
বউকেই তো দিয়েছি। ওই শোনো, এখন কিছু খেয়ে নাও, তোমার স্বামী তো এসেছে তাই না?
আমি কিছুই খাবো না, আমার খেতে ভালো লাগে না।
আমি খাইয়ে দিলে খাবা?
আমি খাবার নিতে রুমে চলে আসি। তারপরেই আবির আমাকে খাইয়ে দিল আর ও খেয়ে নিল।
এখন খুশি হয়েছ?
অনেক। চলো দোলনায় গিয়ে বসি, আর পরে তোমার সাথে কিছু কথা আছে।
আমরা দুজন দোলনায় চলে আসি, এসে বসে পড়ি। কিছুক্ষণ পর জান্নাত বলল,
কালকে রাতে মোবাইল বন্ধ করেছিলে কেন?
তোমার সাথে রাগ করে।
আমিও রাগ করে আমার মোবাইলটা ভেঙে ফেলেছি। কালকে রাতে তোমার উপরে যে রাগ উঠছিল, তোমাকে যদি হাতের কাছে পেতাম কি যে করতাম নিজেও জানি না।
তোমার এত রাগ আসে কোথা থেকে বলো তো?
তুমি তো আমার কোনো কথাই শোনো না, তাই তো রাগ উঠে যায়।
তুমি যা বলো সেটা করা হয়তো সম্ভব না। আমি যদি এত অফিস বন্ধ দিই তাহলে আমাকে তো অফিস থেকে বের করে দিবে।
আমার একা একা বাড়িতে থাকতে ভালো লাগে না, মন চাই সারা দিন তোমার পাশে বসে থাকি।
একটু বোঝো না সোনা, তুমি তো কিছুই বুঝতে চাও না।
হয়েছে, এখন আমাকে একটু জড়িয়ে ধরো না।
এই বাড়িতে এসে দুইবার জড়িয়ে ধরলাম, আবারও ধরবো।
হয়েছে, তোমাকে আর জড়িয়ে ধরা লাগবে না, আর আমাকে কোনো দিন জড়িয়ে ধরবা না, ওকে?
এত রাগ কেন তোমার বলো তো? এটা বলে আমি জান্নাতকে জড়িয়ে ধরলাম।
এখন আর ধরা লাগবে না, তুমি আমাকে আগের মতো একটুও ভালোবাসো না।
এই কথাটা শুনতে শুনতে আমি শেষ। আর এই কথা বলো না প্লিজ।
তো কালকে তুমি এভাবে করলা কেন?
তোমার সাথে রাগ করেই চলো, অনেক রাত হয়েছে, রুমে যাব।
এখন না আমি এখানে তোমাকে জড়িয়ে ধরে ঘুমোবো।
আচ্ছা ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি ঘুমাতে আছি।
কিছুক্ষণ পর জান্নাত আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। পাগলিটা কত সুন্দর আমাকে জড়িয়ে ধরে আছে, মনে হয় আমাকে ছেড়ে দিলেই হারিয়ে যাব। আমি জান্নাতকে কোলে তুলে নিয়ে রুমে চলে আসি। কিছুক্ষণ পর জান্নাত চোখ খুলল।
এত তাড়াতাড়ি রুমে নিয়ে আসলা কেন?
তুমি ঘুমিয়ে পড়ছিলা তাই? ওই শোনো না।
বলো, বাট কোনো দুষ্টু কথা বলবা না, তাহলে খবর আছে। কোনো দুষ্টু কথা চলবে না।
আমি ওর মুখে এই কথা শুনে চুপ হয়ে শুয়ে আছি।
কি হলো বলো না কেন?
বউ, এটা দুষ্ট কথাই।
আচ্ছা, তবুও বলো কি কথা।
তুমি কালকে রাতে আমাকে আদর করনি, আজকে একটু আদর করো না।
তাই এটা বলে আমি আবিরকে জড়িয়ে ধরলাম।
শুধু এটা করলে হবে না, পাপ্পিও দিতে হবে।
দূর দুষ্টু একটা বলেই আবিরের গালে দুটো পাপ্পি দিলাম। আমাদের জন্য দোয়া করবেন, এভাবে যেন সারা জীবন থাকতে পারি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।